আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। বাংলাদেশের সীমান্ত রক্ষায় Border Guard Bangladesh বা বিজিবি শুধু হালকা অস্ত্রেই সীমাবদ্ধ নয়, আধুনিক যুগে সীমান্ত নিরাপত্তার জন্য তাদের হাতে এসেছে ন্যাটো স্ট্যান্ডার্ড অ্যান্টি ট্যাঙ্ক অস্ত্র Alcotan-100 M2 আর ইউক্রেনের তৈরি গাইডেড মিসাইল সিস্টেম RK-3 Corsar. এই দুটি অস্ত্র কিভাবে বিজিবির প্রতিরক্ষা ক্ষমতাকে বদলে দিচ্ছে, আজকের ভিডিওতে সেই নিয়ে বিস্তারিত জানব। প্রথমেই আসি Alcotan-100 M2 নিয়ে। এটি স্পেনের ইনস্টালাজা কোম্পানির তৈরি এক ধরনের শোল্ডার লঞ্চড রকেট সিস্টেম। দেখতে অনেকটা RPG-7-এর মতো হলেও প্রযুক্তিতে এটি অনেক উন্নত। Alcotan-100 M2 মূলত একটি আনগাইডেড রকেট সিস্টেম, যার সাথে থাকে বোসেল ফায়ার কন্ট্রোল ইউনিট। এটি কম্পিউটারাইজড ভিউফাইন্ডার শুটারকে নির্ভুলভাবে লক্ষ্য স্থির করতে সাহায্য করে। কার্যকর রেঞ্জ প্রায় 600 মিটার। এতে বিভিন্ন ধরনের ওয়ারহেড ব্যবহার করা যায়। হিট ট্যাঙ্ক বিরোধী, মাল্টিপারপাস, দেয়াল বা বাংকার ধ্বংস করার জন্য এবং থার্মোবারিক শহুরে যুদ্ধের জন্য। সবচেয়ে বড় সুবিধা হলো এটি সংকীর্ণ জায়গা বা ভবনের ভেতর থেকেও নিরাপদে নিক্ষেপ করা যায়। অর্থাৎ সীমান্তে যদি কোনো সাঁজোয়া যান, বাংকার কিংবা অবৈধ অস্ত্রধারীদের শক্ত ঘাঁটি থাকে, Alcotan-100 দিয়ে দ্রুত ও কার্যকরভাবে প্রতিরোধ করা সম্ভব। এবার আসি দ্বিতীয় অস্ত্রের কথায়, RK-3 Corsar ATGM। এটি ইউক্রেনের তৈরি একটি লাইটওয়েট অ্যান্টি-ট্যাঙ্ক গাইডেড মিসাইল বা ATGM। Corsar একটি লেজার বিম রাইডিং সিস্টেম, মানে লক্ষ্যবস্তুতে সঠিকভাবে গাইড হয়ে মিসাইল পৌঁছায়। কার্যকর রেঞ্জ প্রায় 2 থেকে 2.5 কিলোমিটার, যা অ্যালকটন এর তুলনায় প্রায় 4 গুণ বেশি। এতে ট্যান্ডম হিট ওয়ারহেড ব্যবহার করা হয়েছে, যা আধুনিক ট্যাঙ্কের এরিয়া এক্সপ্লোসিভ রিসিভ আর্মার ভেদ করতে সক্ষম। শুধু ট্যাঙ্ক নয়, বাংকার, ট্রেঞ্চ, এমনকি হালকা যানবাহন ধ্বংস করতেও কর্সার কার্যকর। 2021 সালে বিজিবি সফলভাবে কর্সার টেস্ট ফায়ার করেছে এবং এর মাধ্যমে সীমান্ত প্রতিরক্ষায় এক নতুন অধ্যায় শুরু হয়েছে। এখন প্রশ্ন হলো, কেন বিজিবির মতো একটি বর্ডার ফোর্সের হাতে এত আধুনিক অ্যান্টি ট্যাঙ্ক অস্ত্র প্রয়োজন? প্রথমত, সীমান্তে মাঝে মাঝে অস্ত্র সংঘর্ষ, পাচারকারী কিংবা বিদ্রোহী গোষ্ঠীর সাথে মোকাবেলায় করতে হয়। তাদের হাতে যদি সাঁজোয়া যান গাড়ি বা শক্ত গাড়ি থাকে, বিজিবি যাতে দ্রুত প্রতিরোধ করতে পারে সেজন্য এই অস্ত্রগুলো রাখা হয়েছে। দ্বিতীয়ত, বাংলাদেশ সেনাবাহিনীর সাথে যৌথ অপারেশন বা ইউএন মিশনেও বিজিবি এ ধরনের অস্ত্র ব্যবহার করতে পারে। তৃতীয়ত, Alcotan-100 আর কর্সার একসাথে বিজিবিকে দুই ধরনের ক্ষমতা দিয়েছে। একদিকে কাছাকাছি দূরত্বে দ্রুত প্রতিরোধ, অন্যদিকে দূরপাল্লার নির্ভুল আঘাত। অর্থাৎ সীমান্তে ছোট ইউনিট দিয়ে বিজিবি এখন শক্তিশালী প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে তুলতে সক্ষম। আধুনিক যুদ্ধক্ষেত্রে শুধু সেনাবাহিনী নয়, বরং সীমান্তরক্ষী বাহিনীও ক্রমেই হাইটেক অস্ত্রে সজ্জিত হচ্ছে। Alcotan-100 M2 আর RK-3 Corsar ATGM এর মাধ্যমে বিজিবি এখন দক্ষিণ এশিয়ার অন্যতম শক্তিশালী বর্ডার গার্ড ফোর্সে পরিণত হয়েছে। বাংলাদেশের প্রতিরক্ষায় এই প্রযুক্তির ভূমিকা ভবিষ্যতে আরও বাড়বে, এতে কোনো সন্দেহ নেই।